মাকে খুনে ছেলের যাবজ্জীবন, কোচবিহার আদালতে সাজা ঘোষণা হলো। 2023-এর জুনে মাকে খুন ছেলের, মাকে খুন করে বাড়ির কাছেই পুঁতে রাখে ছেলে, ছেলের যাবজ্জীবন সাজার সঙ্গে 10,000 টাকা জরিমানা। মাকে খুন ছেলের যাবজ্জীবন, কোচবিহার আদালতে সাজা ঘোষণা হলো। 2023-এর জুনে মাকে খুন করে ছেলে এবং খুন করে বাড়ির কাছেই পুঁতে রাখে। ছেলের যাবজ্জীবন সাজার সঙ্গে 10,000 টাকা জরিমানা। শুভঙ্কর আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। শুভঙ্কর, এটা কোন ঘটনায় সাজা ঘোষণা হলো, কি বললো আজ আদালত?
তোমাকে জানিয়ে রাখি, গত 2023 সালের জুন মাসে এই মর্মান্তিক ঘটনা ঘটেছিল, নৃশংস ঘটনা ঘটেছিল বলা চলে। এলাকারই বাসিন্দা, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত সাজেরপাড় গ্রামের বাসিন্দা মিঠুন সরকার তার মাকে রাতের বেলা বাড়িতে খুন করে এবং খুন করে তারপরে বাড়ি থেকে 100 মিটার দূরে নিয়ে গিয়ে গর্ত করে সেখানে পুঁতে রাখে এবং পরবর্তীতে পরদিন সকালে যখন বিষয়টি জানাজানি হয়, এরপরই সেখান থেকে মৃতদেহ উদ্ধার হয় এবং গুণধর ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ 2 বছরের বেশি সময় ধরে মামলা চলার পর আজ কোচবিহারের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ এই যে একটা খুন, মাকে খুনের ঘটনায় ছেলেকে যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা ঘোষণা করে এই আদালতের বিচারক রুদ্রপ্রসাদ রায়। এবং এই যে একটা ঘটনা, সেই ঘটনাকে নজিরবিহীন বলে তিনি উল্লেখ করেছেন। তবে মামলার সরকারি আইনজীবী শিবেন রায় তিনি জানিয়েছিলেন যে এই মামলার জন্য আমরা সর্বোচ্চ সাজা ফাঁসির আবেদন জানিয়েছিলাম, কিন্তু যেহেতু বিচারক এই মামলায় বলেছেন যে না, এটা নজিরবিহীন ঘটনা নয়, সে কারণেই যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকা জরিমানা ঘোষণা করেছে।
ধন্যবাদ শুভঙ্কর।
মিঠুন সরকারকে ভারতীয় দণ্ডবিধি আইনের 302 এবং 201 ধারা মোতাবেক দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে তার সাজা ঘোষণা করা হলো ফাঁসি। এটা চেয়েছিলাম, কিন্তু মহামান্য আদালত সব দিক বিচার বিবেচনা করে এটা বিরলতম ঘটনা নয়, তাই তাকে সর্বোচ্চ সাজা ভারতীয় দণ্ডবিধি আইনের 302 ধারা মোতাবেক তার যাবজ্জীবন কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা, 10,000 টাকা দিতে না পারলে আরও 1 বছরের সশ্রম কারাদণ্ড এবং সাক্ষী প্রমাণ লোপাটের জন্য ভারতীয় দণ্ডবিধি আইনের 201 ধারা মোতাবেক তাকে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা জরিমানা, 5,000 টাকা দিতে না পারলে তার 6 মাসের সশ্রম কারাদণ্ড।